সাংবাদিকদেরকে খুশি করতে গিয়ে, এমপি হওয়ার লোভে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে, সাংবাদিকদেরকে সাংবাদিকের মান বাড়াতে গিয়ে রাসূলকে বলতেছে রাসূল হচ্ছেন সাংবাদিক, রাসূল আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছেন, তোমাদের মতো সাংবাদিক আমাদের রাসূল ছিলেন। চিৎকার দিয়ে বলো নাউজুবিল্লাহ। আল্লাহ নিজেই এই রাসূলের শানকে সমুন্নত করেছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেছেন আমি এই আমার পেয়ারা হাবিব, আমার পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান সম্মানকে আমি সুউচ্চ করেছি, সুমহান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই বন্ধু নবী মুহাম্মদের সম্মানকে এত উপরে উঠিয়েছেন, এত সুউচ্চ করেছেন, সেখানে কেউ যদি রসুলের সম্মানকে খাটো করতে চায় সে রসুলের উম্মতের দাবিদার হতে পারে না। আমাদের একদল আলেম নামের কলঙ্ক, একদল আলেম নামের জাহেল মূর্খরা আজকে রসুলের শানকে নিয়ে তারা বিভিন্ন কথা বলতেছে যে রসুল হচ্ছেন সাংবাদিক, রাসূল হচ্ছেন সাংবাদিক। আপনারা দেখেছেন হয়তো অনেকেই যে রসুলের সম্মানকে নিয়ে তারা এমন অবস্থায় পৌঁছে দিচ্ছে যে রসুলের শাব্দিক অর্থ তুলতে গিয়ে, সাংবাদিকদেরকে খুশি করতে গিয়ে, এমপি হওয়ার লোভে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে, সাংবাদিকদেরকে সাংবাদিকের মান বাড়াতে গিয়ে রাসূলকে বলতেছে রাসূল হচ্ছেন সাংবাদিক, রাসূল আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছেন, তোমাদের মতো সাংবাদিক আমাদের রাসূল ছিলেন। চিৎকার দিয়ে বলো নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, বর্তমান বাংলাদেশের সাংবাদিক যারা, আমাদের দেশের বা সাংবাদিক পেশায় যারা আছেন, তারা কি সব হকের পথে আছেন না কেউ কেউ মিথ্যা সংবাদও প্রচার করে? কি সব কি সত্য সংবাদ প্রচার করে না বানোয়াট মিথ্যা খবরও প্রচার করে না? সাংবাদিক কি সব রসুলের মতো সব হতে পারে? কিয়ামত পর্যন্ত কেউ রসুলের সমমান কোন সাংবাদিক হতে পারে না। তিনি বলতেছেন যে রসুল শব্দের অর্থ হচ্ছে সংবাদ বাহক, সংবাদ প্রেরক। রসুল হচ্ছেন সাংবাদিক। আপনারা যেভাবে সাংবাদিক, আমাদের রসুলও ছিলেন সাংবাদিক। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, যে রসুলের সম্মান সরাসরি আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, সেখানে তুমি একজন বক্তা এমপি হওয়ার জন্য রসুলের শান মানকে দুনিয়ার সাংবাদিকের সাথে তুলনা করা, এটা কুফরি ছাড়া কিছু হবে না। পেয়ারা হাজিরিন, আজকে যদি এমন কথা কেউ বলে, এই আউল ফাউল বক্তারা আজকে মুসলমানদেরকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে দিচ্ছে। আজকে কোনো কোনো সময় বলে যে মানুষের কলব বলতে কোনো কিছু নেই, মানুষের কলব অন্তরের মধ্যে, বুকের মধ্যে নয়, এটা ব্রেইনের মধ্যে। কুরআনের আয়াত তারা পায় না। আল্লাহ বলতেছেন মানুষের কলব হচ্ছে আল্লাহ ফিস সুদূর, যা মানুষের বুকের মধ্যে কলব। অথচ এই বক্তা বলতেছে কলব হচ্ছে মানুষের ব্রেইনের মধ্যে, মাথার মধ্যে। কোনো কোনো সময় বলে যে বিএনপির কথা কোরআনে আছে, বাংলাদেশের যে দলগুলো, এই দলের কথা, দুইটা দলের কথা বলতেছে যে বাংলাদেশে আল্লাহর কোরআনে বিএনপির কথা আছে, আওয়ামী লীগের কথা আছে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, এরকম আউল ফাউল অনেক সময় বিভিন্ন কথাগুলো বলে মানুষদেরকে ভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। কোনো কোনো সময় বলতেছে যে কুরআন শরীফ স্পর্শ করতে গিয়ে অজু লাগবে না, পবিত্রতা লাগবে না, এমন কথা বক্তব্য তারা ওয়াজ করতে গিয়ে বলতেছে। পেয়ারা হাজিরিন, অথচ কুরআন দলিল দিচ্ছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহারুন। এ কুরআন স্পর্শ করতে হলে অজু ছাড়া, পবিত্রতা ছাড়া এ কুরআন স্পর্শ করে না। সূরা ওয়াকায়ের মধ্যে আল্লাহ বলতেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহারুন, আমার এ কুরআন স্পর্শ করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্রতা ছাড়া এ কোরআনকে তোমরা টাচ করো না, স্পর্শ করো না। অথচ এই বক্তা বলতেছে যে কোরআন স্পর্শ করতে হলে, কোরআন তিলাওয়াত করতে হলে পবিত্রতার প্রয়োজন নেই। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সময় শেষ। আজকের ফিতনা ফসাদের যুগে অনেক বক্তারা অনেক কথা বলবে, এগুলো আমরা মানতে পারি না। এগুলোর অন্তর থেকে ঘৃণা করতে হবে এই সমস্ত বক্তাদেরকে। আপনারা দল যেই যেটা করেন, আমি এটা বলতেছি না যে আপনি এই দল করেন না, দল আপনার ইচ্ছা মতো যেটা করতে পারেন করেন, সমস্যা নাই। কিন্তু যারা যারা কুফরি কথা বলবে, যারা ফাহেশা কথা বলবে, অন্যায় কথা বলবে, রসুলের সম্মানকে যারা খাটো করতে চাইবে, এ সমস্ত মানুষদেরকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। কারণ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। কেউ যদি কোনো অন্যায় কথা বলে, কেউ যদি ফাহিশা কথা বলে, কেউ যদি অন্যায় গর্হিত কাজ করে, তাহলে প্রথমত তোমার শক্তি দিয়ে এই কাজটাকে তুমি প্রতিহত করতে চাইবা। যদি শক্তি দিয়ে সমর্থ না হয় তাহলে তুমি তাকে বুঝিয়ে চেষ্টা করবা, বুঝিয়েও যদি চেষ্টা না হয় তাহলে তাকে অন্তর দিয়ে, অন্ততপক্ষে মন থেকে তাকে ঘৃণা করবা, তাকে মন থেকে তুমি প্রতিহত করবা, মন থেকে তাকে ভালো পাবা না, তাকে মন থেকে ঘৃণার চোখে দেখবা। প্যার হাজিরিন, আজকে যারা রসুলের শানে এমন কথাগুলো যারা বলে তাদেরকে অন্ততপক্ষে আমরা প্রতিবাদ করা আমাদের ইমানের দাবি। বলতে পারেন হুজুর, একজন হুজুর এই কথা বলেছে, আপনি এটা বলার কারণ কি? আমি এটা মন থেকে এটা ঘৃণা করে আমার ইমানের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া। এজন্য আমি এই কথাগুলো বললাম। আপনারা এই কথাগুলো শুনলে এই কথাগুলো আমলে নেবেন না। এটা ফালতু আউলার ফালতু বক্তাগুলো, যেগুলো তারা কোরআন হাদিস গভীরভাবে তারা পড়ে নাই, ভালো মাদ্রাসায় তারা রিসার্চ করে নাই, ভালো মাদ্রাসায় পড়ে নাই, এজন্য আজকে আউলার ফাউল কথাগুলো বলতেছে বলে মুসলমান জাতিকে তারা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। পেয়ারা হাজিরিন, এজন্য আসুন, যে রসুলের শান মান সরাসরি আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, যে রসুলকে ডাইরেক্ট আল্লাহ নিজে ভালোবাসেছেন। আমি তো আগে উদাহরণ দিয়েছি ভূমিকা, আপনারা হয়তো প্রথম থেকে ছিলেন না, অনেক ঘটনা আমি বলেছি যেখানে আল্লাহ ডাইরেক্ট রসুলকে ভালোবাসেছেন। আল্লাহর নবী আল্লাহকে তো ভালোবেসেছে, আল্লাহর কাজ তো করেছেন দুনিয়ায়, আল্লাহকে পাওয়ার জন্য রসুল তো আল্লাহর মিশন তো দুনিয়ায় প্রচার করে গেছেন। যেখানে আল্লাহ নিজে সরাসরি আল্লাহ এ রসুলকে ভালোবেসেছেন, সেখানে দুনিয়ার তুমি আউলার ফাউলার আমি আর অমুক ভালো না বাসলে কি হবে? এ রসুলকে ভালো না বাসলে কোনো আসে যাবে না। কিন্তু রসুলকে নিয়ে কোনো রসুলের সম্মানকে খাটো করার মতো যদি কেউ কোনো কথা বলে, তাহলে একজন আশিকে রসুল, একজন রসুল প্রেমিক, একজন রসুলের উম্মত, সে বসে থাকলে এটা তার ইমানের পরিপূর্ণতা হবে না। এজন্য পেয়ারা হাজিরিন, এ সমস্ত বক্তাদেরকে আমরা অন্তর থেকে ঘৃণা করব, এ সমস্ত বক্তাদের কথা আমরা মেনে নিব না। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমরা যাতে আমাদের জীবনটা, আমি পরিশেষে এই কথা বলবো, আপনাদের ক্ষেত্রে অনুরোধ করে এই কথা বলবো, আজকের ফিতনা ফসাদ এমন পর্যায়ে ফিতনা ফসাদ ছড়িয়ে গেছে, আমাদের ঈমান রক্ষা করা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। আজকে আর কোনো বক্তার বক্তব্য শুনে যে আপনি আমল করবেন এমন একটা পজিশন আমাদের কাছ থেকে চলে গেছে। আজকের বক্তার বক্তব্যের মঞ্চগুলো নাটক আর অহেতুক ফালতু কথায় পরিপূর্ণ হয়ে গেছে। আজকে আর বক্তার কাছ থেকে, অনেক বক্তার কাছ থেকে ভালো কথা, কোরআন হাদিসের সঠিক রেফারেন্স থেকে কথা পাওয়া যায় না। পেরা হাজিরিন, এজন্য যার ওয়াজ শুনবেন তার ইলমের ক্রাইটেরিয়া কতটুক, তার আমলের ক্রাইটেরিয়া কতটুক, তার আকীদার ক্রাইটেরিয়া কতটুক, এগুলো বিবেচনা করে এই বক্তাগুলোর ওয়াজ শুনে আমল করার চেষ্টা করবেন। নতুবা কোনো আউল আর ফাউল বক্তার কথা শুনে যদি আপনি আমল শুরু করে দেন, আপনার জীবন শেষ হয়ে যাবে। একজন বক্তা যিনি বক্তব্য দিবেন, ওনার বক্তার অনেক অনেক দায়িত্ব রয়েছে। বক্তব্য একটা কথার কারণে আপনাদের সামনে আমি কথা বলতেছি, একটা কথা যদি আমি হয়তো যেটা দলিল ছাড়া আমার মন গড়া বলি, আর আপনার এই কথা যদি আমল করেন, তাহলে আপনারা এই আমল করার কারণে আমি বক্তা আপনারা দলিল ভিত্তিক না হওয়ার কারণে, সুন্নাত তরিকা না হওয়ার কারণে আমি অপরাধী হব, আর আপনারা আমল করতেছেন, আপনার এই আমলে কোনো কি হচ্ছে না, লাভ হবে না। এজন্য পেয়ারা হাজিরিন, যার ওয়াজ শুনবেন তার ইলিম, আমল এবং আকীদা বিবেচনা করে তার ওয়াজ শোনার জন্য আমি অনুরোধ করে আমার আলোচনা এখানে শেষ করলাম। পরিশেষে এই রসুলের শান মান, রসুলকে ভালোবাসা ছাড়া আমরা দুনিয়া থেকে জান্নাতি হওয়ার আশা করতে পারি না। কেউ যদি বলেন যে আমার রসুল লাগবে না, সে ডাইরেক্ট জাহান্নামে, দুনিয়া থেকে জাহান্নামের সার্টিফিকেট, এ মানুষ মনে করবেন দুনিয়া থেকে জাহান্নামের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। পেয়ারা হাজিরিন, রসুল ছেড়ে কোনো মানুষ জান্নাতের আশা করতে পারে না। এর জন্য পেয়ারা হাজিরিন, আসুন এই রসুলের মহব্বত, এই রসুলের প্রতি ভালোবাসা, এই রসুলের প্রতি আমাদের মনের ভালোবাসা, এই রসুলের সুন্নার প্রতি ভালোবাসা, এই রসুলের বিধিবিধানের প্রতি ভালোবাসা আমাদের মন থেকে জন্মিয়ে আমাদের জীবনটা ওই রসুলের তরিকায় আমরা পরিচালনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।